এই এক নাম্বার আসন ধরে রাখার জন্য আমাদের সকলের কয়টা জিনিসের দরকার ভাইয়া? আরেকটু আসতে। একটার নাম ঈমান, আরেকটার নাম নেক আমল। একটার নাম ঈমান, একটার নাম। এইবার এই নেক আমলের ভিতরে নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? হজ যাকাত আছে না নাই? তাহলে এই সমস্ত কাজ কেন করব? আমরা যেন রোল নাম্বার একটা ধরে রাখতে পারি। এবার সেই নেক আমলের দুইটা ধারা, কয়টা ধারা? একটা হচ্ছে আল্লাহর হকের মাধ্যমে আসে, আরেকটা হচ্ছে বান্দার হকের মাধ্যমে আসে। আল্লাহ আমাদেরকে রোল নাম্বার কত বানিয়েছেন? এবার আমাদের দায়িত্ব হচ্ছে রোল নাম্বার একটা কি করা, ধরে রাখার জন্য প্রথমে কয়টা জিনিসের দরকার? একটার নাম ঈমান, আরেকটার নাম আমল। আরেকটার একটার নাম ঈমান, একটার নাম নেক আমল। নেক আমল হয় কয়ভাবে? জোরে বলেন, নেক আমল হয় কয়ভাবে? একটা হচ্ছে আল্লাহকে ডাইরেক্ট খুশি করলে নেক আমল, আরেকটা হচ্ছে বান্দাকে খুশি করে আল্লাহ খুশি হলে নেক আমল। কয়ভাবে হলো? যখন আমরা নামাজ পড়ি তখন ডাইরেক্ট খুশি হয় কে? সেজন্য নামাজ পড়াটা সওয়াব। জোরে বলেন না ভাই। এবার সওয়াব যেহেতু আমরা পেয়েছি, গুনাহ কাকে বলে? উত্তরটা সহজ। রব খুশি হলে যদি সওয়াব হয়, গুনাহ কখন হবে? রব যখন নারাজ হয়। আল্লাহকে যখন নামাজ পড়ে আমরা আদায় করি তখন কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। নামাজ যখন পড়ি তখন কে খুশি হয়? এখানে মাঝখানে আর কিছু আছে? জোরে বলেন না, মাঝখানে কোনো কিছু আছে? তাহলে এটা হচ্ছে আল্লাহর হক। এটা কার হক? আল্লাহর হক। আল্লাহ খুশি হলে ডাইরেক্ট সওয়াব একটা পেয়ে গেলাম। আরেকটা হচ্ছে বান্দার মাধ্যমে আল্লাহ খুশি হওয়া, সেখানেও আল্লাহ খুশি হলে সওয়াব আছে, ঠিক কি না? সন্তান হিসেবে যখন মার সেবা করি তখন মা খুশি হয়, মা খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হলে নেক হয়, সওয়াব হয়। বলেন সুবহান। তাহলে কয়টা ধারা পেলাম? একটু আওয়াজ দিলে খুশি হবো। কয়টা ধারা পেলাম? একটা হচ্ছে বান্দা ডাইরেক্ট আল্লাহর সাথে, রোজা রাখলাম আল্লাহ খুশি হলো, হজ করলাম আল্লাহ খুশি হলো, যাকাত দিলাম আল্লাহ খুশি হলো, রাস্তা থেকে একটা কাঁটা সরিয়ে দিলাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হলো, ক্ষুধার্তকে খাওয়ালাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হলো, তৃষ্ণার্তকে পানি পান করালাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হলো। সুবহান আল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। স্বামী হিসেবে যখন স্ত্রীর মাথায় হাত বুলাই দিলাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হলো। স্ত্রী হিসেবে যখন স্বামীর হক আদায় করার সর্বোচ্চ চেষ্টা করলাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হলো। ছোট ভাই হিসেবে যখন বড় ভাইকে একটু শ্রদ্ধা করলাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হয়ে গেল। বড় ভাই হিসেবে যখন ছোট ভাইকে বটগাছের মতো ছায়া দিয়ে রাখলাম বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ। ব্যবসা করার সময় যখন এক নাম্বারকে এক নাম্বার বলে যখন বিক্রি করলাম, বান্দা যখন শর্তটা পেল, বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হয়ে গেল। বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হয়ে গেল। রাগের প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরও ক্ষমা করে দিলাম, বান্দা খুশি হলো, আল্লাহ খুশি হয়ে গেল। দুইভাবে পেলাম, একটা বান্দা করলো ডাইরেক্ট আল্লাহ খুশি হলো, আর একটা বান্দা করলো আরেক বান্দা খুশি হওয়ার মাধ্যমে আল্লাহ খুশি হলো। যেটা আল্লাহ খুশি হলো ডাইরেক্ট, সেটাকে আমরা বলি হাক্কুল্লাহ, আর যেটা বান্দা খুশি হওয়ার মাধ্যমে আল্লাহ খুশি হলো, এটাকে বলা হয় হাক্কুল ইবাদ। সুবহানাল্লাহ। এতটুকু কি বুঝে আসছে? যাদের বুঝে আসছে একটু ডান হাত তুলে দেখাবেন। এবার হাতটা নামান। আমি প্রায় সময় একটা কথা বলি, হয়তো আপনার দ্বিমত হতেও পারে, যার যার ব্রেন আলাদা, যার যার চিন্তা আলাদা, যার যার ভালোবাসা আলাদা, যার যার ভালোবাসার প্রকাশও আলাদা। যেমন মারা সহজে ভালোবাসা দেখাইতে পারে, সন্তান একটা কাঁটা ফুটলে পায়ের মধ্যে মা দুই চোখের পানি ছেড়ে যখন কান্না করে, জগৎ দেখে বলে যে মা নিশ্চয়ই সন্তানকে ভালোবাসে বলেই কাঁটা ফুটেছে সন্তানে, ব্যথা লেগেছে মায়ের অন্তরে। তো বাবাও তো সন্তানের পিতা, বাবাও তো সন্তানকে ভালোবাসে, কিন্তু সন্তানের কাঁটা, সন্তানের পায়ে কাঁটা ফুটলে না, পা কেটে গেলেও বাবার চোখে সহজে পানি আসে না। তার মানে তো এটা নয় যে বাবারা ভালোবাসে না, ভালোবাসে। মায়ের ভালোবাসার বহিঃপ্রকাশ একরকম, বাবার ভালোবাসার বহিঃপ্রকাশ আরেক রকম। তো আমরা মানুষরা কমনগতভাবে যেটা দেখি সেটাকেই মানার চেষ্টা করি, যেটা দেখি না সেটাকে বিশ্বাস করার চেষ্টা করি না। সেজন্য অনেক যুবক যুবতী আমাদের ভাই বোনদের মাথায় বসে আছে মারা ভালোবাসে বাবারা ভালোবাসে না। আমি শ্রদ্ধার সাথে বলি, মারাও ভালোবাসে, বাবারাও ভালোবাসে। মায়ের ভালোবাসা মায়ের মতো, বাবার ভালোবাসা বাবার মতো। আপনার আমার মা হয়তো আমাদের ব্যথায় ব্যথিত হচ্ছে, চোখ থেকে পানি ফেলছে। বাবারা তো পুরুষের জাত, চোখের পানি তো মানায় না, ছোট্টবেলা থেকে শেখানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? পুরুষের চোখে পানি মানায় না, ছোট্টবেলা থেকে শেখানো সে বাক্য তাদের মাথায় বসে আছে। বাবারা তো কান্না করতে পারে না, সমাজের মানুষ হাসবে, পুরুষ হয়ে কিভাবে তুমি কান্না করো। হয়তো কান্নার মাধ্যমে ভালোবাসা দেখাতে পারে না, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন, সকালবেলা চাকরিতে চলে যাচ্ছে, এটাই তো সন্তানের ভালোবাসার বহিঃপ্রকাশ, বলেন না সুবহানাল্লাহ। রোদের নিচে দাঁড়ায় কাজ করছে বাবা, এই উত্তপ্ত গরম রোদের মধ্যে টাকা কামানোর জন্য, সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, এটাই তো বাবার ভালোবাসা। ঠেলা গাড়ি টানছে বাবার ভালোবাসা, ভ্যান গাড়ি টানছে বাবার ভালোবাসা। বয়সে কভার করে না, শক্তি কভার করে না, তারপরও রিক্সা চালাচ্ছে বৃষ্টিতে ভিজে রোদে শুকায়ে, এটাই তো বাবাদের ভালোবাসা। দেশ ছেড়ে প্রবাসে চলে গিয়েছে, এটাই তো বাবাদের ভালোবাসা। সুবহানাল্লাহ।
মায়ের ভালোবাসার ধরন আলাদা, বাবার ভালোবাসার ধরন। আমার কথার গুরুত্ব তারাই বুঝবে যারা সন্তানের বাপ হয়েছেন, যারা এখনো বিয়ে করেন নাই। নমাতে কারে ঠিক না বেঠিক হন না। যারা সন্তানের বাবা হয়েছেন তারা এটা বুঝবে যে আমি কি বুঝাতে চাচ্ছি। যেমন আমাদেরকে প্রায় সময় একটা ডায়লগ মারা হয়, বাপ হইলে বুঝিবি। ওনারা এটা হয় না, নিজে হামাইলে বুঝিবি, নিজে হামাইলে বুঝিবি, বাপ হইলে বুঝিবি, এর আগে বুঝদিনি। তো ফুয়াও চালাক, ফুয়াও মনে মনে হদ দে গিয়া ইন হইতাম চাই দেরি তোমার ভাই বিয়োগ করাই দাও না, হিললেও কিছু আছে না নাই হ না বাস মুখ ফুটি হইন্য খারাপ দিলেও কিছু আছে না। অনারার পক্ষ তো নাই হই দির ওয়া আব্বা আম্মা ফুয়া মাই একনা বড় হইলে বিয়ান করাই দাও না। একবার বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। এবার আমি যে কথাটা বলছি মন থেকে বলছি, আপনারা মন দিয়ে রিসিভ করার চেষ্টা করবেন। আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে? শেষ পর্যন্ত শোনা যাচ্ছে? বাবা কথা বলেন না প্লিজ। সবাই আমরা মৃত্যুর পরে চলে যাব কোথায়? কবরে। সবাই আমরা মৃত্যুর পরে চলে যাব কোথায়? উঠব সবাই কোথায়? হাসরের বিচারে পার হয়ে আমরা সবার চাওয়া কোথায় যাওয়া? এই আওয়াজটা একটু বড় লাগবে, আর একটু জোরে বলেন। তো জান্নাত তো মহাসুখের জায়গা। তাজরি মিন তাহতিহাল আনহার, সুখের কোনো অভাব নাই, সে বাড়ি জান্নাত। সৌন্দর্যের কোনো কমতি নাই, সে বাড়ি জান্নাত। খাওয়ার কোনো অভাব নাই, সে বাড়ি জান্নাত। রুচির কোনো অভাব হবে না, সে বাড়ি জান্নাত। শখের কোনো কমতি হবে না, সে বাড়ি জান্নাত। চাওয়া কখনো অপূর্ণ থাকবে না, সে বাড়ি জান্নাত। খেতে খেতে তৃষ্ণা মিটবে না, স্বাদ মিটবে না, বাড়ি হচ্ছে জান্নাত। এই জান্নাতটা দিতে পারেন কে? একটু জোরে বলেন। তাহলে চাইনেওয়ালা চানেওয়ালা আমরা, দেনেওয়ালা আল্লাহ। তা আল্লাহটাকে যিনি রহমতের ভান্ডার, সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। চানেওয়ালা আমরা, দেনেওয়ালা আল্লাহ। চানেওয়ালার ভিতরে না কমতি আছে, দেনেওয়ালার ভিতরে তো কোনো কমতি। চানেওয়ালার ক্ষমতার মধ্যে লিমিটেশন আছে, দেনেওয়ালার ক্ষমতার মধ্যে কোনো লিমিটেশন। চানেওয়ালার মধ্যে কিপটামি আছে, দেনেওয়ালার মধ্যে কিপটামি, চানেওয়ালার ভিতরে হিংসা আছে, দেনেওয়ালার ভিতরে হিংসা। তো যেখানে রব আমাদের রহমান, নবী আমাদের রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। যদি একটু বোঝাতে পারতাম, যদি আমি আমার মনের কথাটা বোঝাতে পারতাম, যেখানে রব আমাদের রহমানুর রহিম, যেখানে নবী আমাদের রহমাতুল্লিল আলামিন, সেই হিসেবে তো জান্নাত পাওয়ার সবচাইতে বড় অধিকার আমাদেরই বেশি আছে। আল্লাহু আকবার। আপনারা কি বলেন, কথা বলেন ঠিক কি না? একটু হাত তুলে দেখান তো, এই কথায় যারা একমত আছেন, এই কথায় যারা একমত আছেন হাত তুলে দেখান। এবার হাতটা নামান। মুসা নবীর উম্মত আল্লাহর বান্দা, কিন্তু জান্নাত পাওয়ার প্রায়োরিটির ক্ষেত্রে আমাদের চেয়ে পিছনে, কারণ তিনি হচ্ছেন, তিনারা হচ্ছেন কালিমুল্লাহর গ্রুপ, আমরা হচ্ছি রহমাতুল্লিল আলামিন গ্রুপ। ইব্রাহিম নবীর উম্মত এখানে আমাদের থেকে পিছনে, কারণ উনি খলিলুল্লাহর উম্মত, আমরা হাবিবুল্লাহর উম্মত। এবার আপনারাই বলেন, আমরা যদি জান্নাত না পাই, পাবে তো পাবে কে? বলেন, জান্নাত যদি আমরাই না পাই, পাওয়ার অধিকার তো কারো নাই, কারো নাই। কারণ রহমান আমাদের প্রতি যেই পরিমাণ রহমান, এটা অন্য কারোদের প্রতি ছিল না। সুবহানাল্লাহ বলেন। আবার ঠিক হইলে ও ভাই সওয়াব পাবে না, অন্য বাড়ি হোক, কিন্তু সুবহানাল্লাহ হলে কিন্তু বড় বড় সওয়াব আছে। যাই মন খুলে হয় সুবহানাল্লাহ। স্যার যার যত শক্তি আছে একবার চিৎকার দিয়ে বলেন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেনেওয়ালা রহমান, ঠিক আছে, আমরা হচ্ছি ভিখারি, সুপারিশ করনেওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন। তো সেই হিসেবে পার্সেন্টেজ, চান্সের পার্সেন্টেজ তো আমাদের বেশি। কি বলেন, কি বলেন, জোরে বলেন। এবার আসেন, আগের যুগের নবীর উম্মতরাও তো আল্লাহর বান্দা ছিল। আলেমদের জবানে হাজার বার শুনেছেন, শুধু স্মরণ করিয়ে দেওয়ার নিমিত্তে বলা। মুসা নবীর উম্মতকে আল্লাহ ওয়ার্নিং দিয়েছেন একবার, দুইবার, তিনবার। তিনবার পরে যদি যখন তারা মানে নাই আল্লাহর কথা, নূহ আলাইহিস সালামের উম্মত, লূত নবীর উম্মত, আল্লাহ ওয়ার্নিং দিয়েছেন একবার, দুইবার, তিনবার, মানে নাই।
কথা বলেন না প্লিজ। মানে নাই? কার হুকুম মানে নাই? আল্লাহর হুকুম না মানলে সওয়াব না গুনাহ? যার যত গুনাহ বেশি বুঝতে হবে তার তার আমলে আল্লাহর হুকুম অমান্য বেশি, ঠিক না? এবার একটা কথা বলেন, আমি আমারটা বলি, আপনি আপনারটা বলেন, যার যারটা তো শেষে আমরা জানি। আমি মোকাররম বারীর জীবনে আমার জ্ঞান ধারণা মোতাবেক আমার জীবনে সওয়াবের তুলনায় গুনাহ বেশি, আমি যতটুকু জানি। আপনারটা আপনি একটু বলুন তো, আমাদের জীবনে সওয়াব বেশি না গুনাহ বেশি? যার যার গুনাহ বেশি হাত তুলে একটু দেখান তো কার কার গুনাহ বেশি। এবার হাত নামান। তাহলে আমার সাক্ষী আমি দিলাম, আপনার সাক্ষী আপনি দিলেন। যে যতগুলা গুনাহ ততগুলা কার হুকুম অমান্য করছি? তা আমরা এখনো বেঁচে আছি কেমনে? সুবহানাল্লাহ বলে না। ওরাও তো রবের বান্দা, আমরাও তো রবের বান্দা। এবার জগৎ জিজ্ঞেস করে, সূর্য তো তখনও ছিল যখন ফেরাউন নদীর মধ্যে নীল নদে ডুবছে, সূর্য তো তখন ছিল যখন আল্লাহর আযাব লূত নবীর উম্মতের উপর আসছে। এখনো তো সেই সূর্য আছে, এখনো তো সেই চন্দ্র আছে, এখনো তো সেই আসমান আছে, এখনো তো সেই জমিন আছে। সমস্ত সৃষ্টি রবের কাছে ফরিয়াদ করছে, মওলা আগের যুগের গুলাও বান্দা, এগুলাও তোমার বান্দা, কিন্তু আগের যুগের গুলা যত গুনাহগার ছিল এর চাইতে আরো দশ গুণ বেশি এই দুই হাজার তেইশ সালের এই গুনাহগার গুলাই বেশি গুনাহ করে। কারণ আগের যুগে ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট ছিল না, গুনাহ করাটা কঠিন ছিল। এখন গুনাহটা পকেটে পকেটে হয়ে গেছে, কলে কলে হয়ে গেছে, মোবাইলে মোবাইলে হয়ে গেছে, ইউটিউবে ফেসবুকে হয়ে গেছে, ইন্টারনেটের মাধ্যমে হয়ে গেছে। আগে কলেজ ভার্সিটি তেমন ছিল না, এখন কলেজ ভার্সিটি হওয়ার মাধ্যমে, ক্যাফে হওয়ার মাধ্যমে, রেস্টুরেন্ট হওয়ার মাধ্যমে প্রেমের বাজার বড় হয়ে গেছে, প্রেমের বাজার গরম হয়ে গিয়েছে। মোলা আগে যে প্রেমটা করতে দশ বছর লাগতো সেটা এখন তারা এক মিনিটেও করে ফেলতে পারে। আগে একটা মানুষের সাথে যোগাযোগ করতে তাদের ছয় মাস সাত মাস চিঠি দিয়ে অপেক্ষা করা লাগতো, এখন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলেই I love you, I love you too বললে কাজ হয়ে যাচ্ছে। মৌলা আগের যুগের তুলনায় এই যুগে গুনাহ করাটা সহজ হয়েছে, কিন্তু আমরা দেখছি, সৃষ্টি বলছে আমরা দেখছি ওরা গুনাহ করতেই আছে, তুমি তো আযাব দিচ্ছই না, বরঞ্চ উল্টা তাদেরকে রহমত করে যাচ্ছ, নিয়ামত বাড়িয়ে দিয়ে যাচ্ছ, রিজিক বাড়িয়ে দিয়ে যাচ্ছ, রহমত করে যাচ্ছ। সুবহানাল্লাহ বলেন না, রহমত বাড়িয়ে দিচ্ছ আল্লাহ, তুমি তাদেরকে আযাবও দিচ্ছ না, ধ্বংস করছো না, ডেস্ট্রয় করছো না, কারণ তোমার আযাব আসলে টিকে থাকার ক্ষমতা তো কারো নাই, ওরা টিকে আছে কিভাবে? রব বলে যে তোমরা যা আগে বলছো তাও সত্য, এখন যা বলছো তাও সত্য, কিন্তু পার্থক্য হচ্ছে আগের গুলা ছিল এক গ্রুপ, এটা হচ্ছে আরেক গ্রুপ। আগের গুলা ছিল মুসা কালিমুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ, ওটা রুহুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ, এটা কালিমুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ, এটা দাউদ খলিফাতুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ। ওরা ছিল আমার নবী, ওরা হচ্ছে আদম ইস্তাফাওয়ালা, এই হচ্ছে আমার মুস্তাফাওয়ালা, মুস্তাফাওয়ালা, মুস্তাফাওয়ালা। কোরআন ডাক দিয়ে বলে ওয়ামা কানাল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও জমিন, আল্লাহ পাক বলে ওই জমিনে আমি আল্লাহ আযাব কিভাবে দিব যে জমিনে আমার হাবিব রাহমাতুল লিল আলামিন নবী আপনি শুয়ে আছেন। সুবহানাল্লাহ। হাজার গুনাহ করার পরও এখনো যে বাচ্চা আছে, এটাও আল্লাহ বাঁচায় রাখছেন নবীর কারণে। সেই হিসেবে তো নবী আমাদের থেকে কিছু পাওনা আছে। ঠিকই না হর অবশ্যই লিগেলি ভাবে পাওনা আছে তো। সে সত্যি করে বলেন তো, আগের যুগের গুনাহ বেশি নাকি এখন গুনাহ বেশি? জোরে বলেন না। আগে গুনাহ করতে যাওয়া লাগতো, এখন যেখানে বসে থাকি এখানেই গুনাহ। জোরে বলেন না। পাঁচ পাঁচজন এক টেবিলে বসলে সেখানে তো গীবতের গুনাহ আছে আছে। টিভি দেখতে বসলে গুনাহ আছে বলে না, টিভি দেখতে বললে সব জায়গায়। কিন্তু আল্লাহ পাক এখনো আমাদেরকে রহমত করে যাচ্ছেন। তো সৃষ্টি বলছে আল্লাহ গজব তো দিচ্ছ না, বরং তাদেরকে দয়া করে যাচ্ছ। উল্টা আবার তুমি কি বললা? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা, সবার থেকে নিরাশ হলেও আমি রব থেকে নিরাশ হইস না, মন খারাপ করিস না। কত মারাত্মক কথা। গুনাহও করছি, আবার আল্লাহ পাক বলতেছে আচ্ছা থাক, নিরাশ হইস না। কোথায় আযাব দিবে তা না, উল্টা বলতেছে থাক নিরাশ হইস না। এরপরের অংশে আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। ও আমার নবীর উম্মত, নিরাশ তো হওয়ার দরকারও নাই, কারণ তোদের জন্য আমি একটু স্পেশাল, সবকিছু স্পেশাল করে দিয়েছি। শুধু তাই নয়, যতটা গুনাহ করে আমাকে নারাজ করেছিস, যেটা তোর জাহান্নামে যাওয়ার কারণ হবে, সুযোগ বুঝে মন থেকে অনুশোচনা নিয়ে কান্নাকাটি করে শুধু একবার আমাকে বল, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, ভুল করেছি মাফ করে দাও, ভুল করেছি মাফ করে দাও। চোখের পানি ছেড়ে ছেড়ে মনে অনুশোচনা নিয়ে ভুলটা স্বীকার করে, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, পাশের জনকেও খবর দেওয়ার দরকার নেই, তুই মনে মনে বল আল্লাহ ভুল করছি মাফ করে দাও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, বান্দারে তুই তওবা করবি একবার, আমি যদি খুশি হই তোর তওবাতে সারা জীবনের লক্ষ কোটি গুনাহ মাফ করে দিতে রাজি আছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহ সিরকোট, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ।
ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। একটু দিল থেকে ভালোবাসা নিয়ে ডাক দেন, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ। উচ্চ আওয়াজ একবার বলেন আমিন। আল্লাহ আমাদের সকলের জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করুন। আমি বেশি কষ্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে একটা পয়েন্ট নোট করবেন, যারা স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা আছেন একটু নোট করবেন। জীবন চলার পথে তো অনেক দিকে যাওয়া লাগে আপনাদের, অনেকজনের সাথে বসা লাগে, কতজনের সাথে মিশা লাগে, কত কিছু দেখা লাগে, কত থিওরি পাচ্ছেন, কত কিছু শুনছেন। আমার একটা কথা মনে রাখবেন, দুনিয়া রাখবেন একদিকে, ইসলাম রাখবেন আরেকদিকে। এই আমার আবদারটা রাখবেন। আমরা যখন দুনিয়ার ব্রেন দিয়ে ইসলামকে দাড়ি পাল্লায় মাপতে চাই, প্যাঁচ লাগে ওই জায়গায়। কারণ আমার বুঝ আমার, আপনার বুঝ আমার। আচ্ছা, দুই ভাইয়ের মধ্যে, এক মায়ের পেটে দুই ভাইয়ের মধ্যে তর্ক লাগে কেন? বুঝের ভিন্নতা হওয়ার কারণে, ঠিক না? তো সবার বুঝ তো আর এক না। মনে রাখবেন, দুনিয়া লজিক খুঁজে, দুনিয়া লজিক খুঁজে, লজিকে মিললে মানে, লজিকে না মিললে, এটা হচ্ছে আমাদের একটা কমন বিষয়। ইসলাম ধর্ম গ্রহণের প্রথম শর্ত কি? কি আনতে হবে? ভাই জোরে বলেন না, আর একটু জোরে। আচ্ছা বলেন তো, ইমান মানে কি? যেটা সাধারণ অর্থ সবাই জানেন, একটু বলেন ইমান মানে কি? এবার বলেন, বিশ্বাস কি প্রমাণ দিয়ে হয় না প্রমাণ ছাড়া? প্রমাণ দিয়ে বিশ্বাস হয়? প্রমাণ দিয়ে বিশ্বাস হতে বিশ্বাস না হয়, প্রমাণ দিয়ে জীব হয় বলতাম দলিল হতে হতে মানিল, এই সাত জায়গা দলিল। তো দলিল দেহি কি হই দে? জোর হন না, দলিল দেহি কি হই দে? আর দাদাই যদি হয় জাগাই এনার নাতি হতে ঠিক আছে, অন্য যাতে হইন ঠিক আছে, আমি মাননি, ইবেন নাম ইমান। বুঝতে পারছেন কথা? মুসলমান হওয়ার প্রথম শর্ত কি? ইমান মানে কি? বিশ্বাস মানে কি? মেনে নিলাম। বিশ্বাস মানে কি? ভাই জোরে বলেন না, বিশ্বাস মানে কি? এই জায়গায় মুসলমানরা সবার চাইতে আগাই আছে। জগৎ বলে যে না দেখলে মানি না, মুসলমান বলে যে আমরা তোমাদের থেকে এক ডাং উপরে আছি, আমাদের দেখা লাগবে না। নবী মুস্তাফা বলেছেন আল্লাহ এক, সবাই মেনে নিল আল্লাহ এক। নবী মুস্তাফা বলেছেন কবর আছে, প্রশ্ন আছে, সবাই মেনে নিল তা কবর আছে, প্রশ্ন আছে। নবী মুস্তাফা একবার বললেন হাসর আছে, কিয়ামত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সবাই বিশ্বাস করলো ঈমান।
এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? ঈমান। আর ঈমান বিশ্বাসটা আসে কোন জায়গার থেকে? হাত থেকে, কান থেকে, দাঁত থেকে, ঠোঁট থেকে, পেট থেকে, না মন থেকে? জোরে বলেন, আরো জোরে বলেন। তো মনের জায়গায় ইমানের বাড়ি কোথায়? মনে। ইমানের জায়গা, ইমানের বাড়ি কোথায়? মনে। আর সে মনটা হচ্ছে সেই জায়গা যেখানে আপনার বিশ্বাস থাকে। সুবহানাল্লাহ বলেন না। আমি কি বেশি কষ্ট দিয়ে দিচ্ছি আপনাদের? বেশিক্ষণ ডিস্টার্ব করবো না তো? আমার বিষয়টা আমি প্রেজেন্ট করি, ইনশাল্লাহ বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। সবার চাওয়া কোথায় যাওয়া? আর কোন জোরে কন না। সবার চাওয়া কোথায় যাওয়া? দিবেন কে? এবার আল্লাহকে আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ জান্নাতে যেতে চাই, আমরা কি করতে পারি? রব বলে যে দুইটা ফরম পূরণ করে আনো, তারপর আমি দেখব। আল্লাহ ফরম দুইটা কি? একটা ফরমের নাম ঈমান, আর একটা ফরমের নাম নেক আমল। একটা ফরমের নাম ঈমান, একটা ফরমের নাম নেক আমল। এবার ঈমানের বিষয়টা এক সাইডে রেখে এখন আমলের বিষয়টা যদি একটু খেয়াল করেন, আমল ইম নেক আমল কয়ভাবে হয়? একটা হচ্ছে ডাইরেক্ট আল্লাহ খুশি হলে নেক আমল হয়, আর একটা হচ্ছে আল্লাহর বান্দাদেরকে খুশি করতে পারলে নেক আমল হয়। সুবহান। একটাকে বলা হয় হকুল্লাহ, আর একটাকে বলা হয় হকুল ইবাদ। এতটুকু ক্লিয়ার হয়েছে ভাই? জোরে বলেন, এতটুকু ক্লিয়ার হয়েছে? এবার আল্লাহ আমাদেরকে নিয়ে যেতে বলছেন কয় ফরম? দুই ফরমে। এক ফরমের নাম কি? আরেক ফরমের নাম হচ্ছে নেক আমল, এক ফরমের নাম নেক আমল। এবার হাসরের মধ্যে কোনটা দেখা হবে? ফরম কোনটা? জোরে বলেন না, কোনটা? এখানে ভিতর নামাজ আছে না, রোজা আছে না, হজ আছে না, যাকাত আছে না? এগুলা কার? এগুলা কার? জোরে বলেন, এগুলা কার? এবার আমরা এখানে চলেন একটা কথা বোঝার চেষ্টা করি।